যারা আন্দোলনে নেমেছেন তারা প্রত্যেকে মধ্যবিত্ত শিক্ষিত বাঙালি। এরা কেউ মারামারি করতে নামেনি, কোনো স্টেশন পুরোতে নামেনি, কোনো জিনিস ভাঙতে নামেনি। যা যা এখনো অবধি ভাঙা হয়েছে সেগুলো কোনো নর্মাল সিভিল সোসাইটির লোক ভাঙেনি, সেগুলো সবই কোনো না কোনো দলের কেউ না কেউ ভেঙেছে। তো কাজেই এখনও মানে মানুষের তো আসলে ধৈর্য অনেকটা, মানে মানুষ শেষ অবধি যেতে চায়, তো ধৈর্যচ্যুতি নিশ্চয়ই প্রত্যেকেরই ঘটছে। আমার যেরকম আজকে সকালে ঘটেছিল, একটা এক সেন্টেন্সে বলে দেওয়া যায় না, তাই জাস্টিস হয়েছে কিনা জানি না, কিন্তু এটা বলতে পারি যে আমি আমার কথা বলতে পারি যে আজকে যে এটা হবে এটা আমারই বন্ধু বান্ধব, মানে আমরা সবাই বন্ধু বান্ধব আজকে মিউজিশিয়ানস, তো এটা হবে সেটা আমি জানতাম, আমার আসার কথা ছিল। কিন্তু কালকে রাতের পর মানে আজকে সকালে উঠে না আমার সামহাউ এত হঠাৎ করে এত ক্লান্ত লাগলো, এত শ্রান্ত লাগলো, এত ডিসঅ্যাপয়েন্টেড লাগলো যে সেই 9 তারিখ থেকে চলছে, আমরাও কিছু না কিছু একটা করে যাচ্ছি, ঠিক করছি না ভুল করছি জানি না, বাট কিছু একটা করে যাচ্ছি এবং পুরো জিনিসটা ফিজিক্যালি এবং সাইকোলজিক্যালি খুবই স্ট্রেসফুল, কারণ এটার সাথে আমাদের কাজকর্ম ডিরেক্টলি জড়িত এবং এটার ওপর অনেক কিছু দাঁড়িয়ে থাকে, কাজে it is physically and psychologically very stressful. তো আজকে সকালে উঠে আমি প্রায় আশা হারিয়েই ফেলেছিলাম যে সত্যিই তো বড়রা যা বলছেন তাই ঠিক, কিছুই হবে না, আমরা শুধু শুধু মানে জাস্ট এগুলো করছি। আমি বাড়িতে জামা প্যান্ট মানে বাড়ির জামা প্যান্ট পরেই বাড়িতে বসেছিলাম এবং আমি ডিসাইড করেছিলাম যে আমি আজকে আর আসবো না, কারণ আমি আসার আর কোনো এনথুজিয়াজম খুঁজে পাচ্ছিলাম না। কিন্তু ওই যে 8টা থেকে 8:30টার মধ্যে যা যা ঘটনা ঘটলো ওটাতে আমি দেখলাম যে আমার অ্যাড্রিনালিনটা আবার একটু পাম্পড হয়ে আবার আগামী 12 ঘন্টা 24 ঘন্টার জন্য আমাকে একটু আবার একটু এনার্জি দিল। আমি সঙ্গে সঙ্গে আমার শাশুড়িকে গিয়ে বললাম যে মা খেতে দাও, আমি খেয়ে যাবো, যাদবপুরে আমাদের একটা প্রতিবাদ আছে। তো একটা অক্সিজেন তো ডেফিনেটলি পাওয়া গেল। কিন্তু আমার ভয় হচ্ছে যে আমাদের দেশে ধরা পড়েন অনেকে, কিন্তু তার 3 মাস বাদে আবার তারা বেলও পেয়ে যান, এটা হচ্ছে প্রথম সমস্যা। সেকেন্ড সমস্যা হচ্ছে যে যেটা আপনি বললেন যে উনি দুর্নীতির ক্ষেত্রে ধরা পড়েছেন, তো ওনার আরও অনেক জায়গায় উনি অনেক কিছু করেছেন, সেসব আছে। Plus Sandip Babu cannot be the end of this investigation, he is only the beginning of this investigation and we are all waiting, we are all waiting.
আমার একটাই প্রশ্ন, সেটা হচ্ছে যে আপনারা এটা চলছে, দোষী শাস্তি পাবে হবে, কিন্তু এত দিন হয়ে গেল, সন্দীপবাবু অনেকেই বলছেন যে একজন সন্দীপ ঘোষ হয়তো নয়, হয়তো আরো অনেকে আছেন, আর সেটা কবে? এবং ডাক্তাররা আজকে দীর্ঘক্ষণ বসেছিলেন, এখনো আছেন। তো এই যে ডাক্তাররা একটা দাবি জানাচ্ছে, এই যে মুভমেন্ট, এর তো আর কত অপেক্ষা?
মানে আর কতটা অপেক্ষা?
ভাবুন, আপনাদের এরকম টায়ার্ড লাগছে, তাহলে যারা বসে আছে ডাক্তাররা তাদের কিরকম টায়ার্ড লাগছে। আমরা আমাদের কথা বলছি না, কারণ দেখুন আমরা তো ডাক্তারদের মতো একটা গুরুত্বপূর্ণ কাজ করি বলে আমি অ্যাটলিস্ট মনে করি না। মানে গান গাওয়া আর ডাক্তারির মধ্যে কোনটা বেশি ইম্পর্টেন্ট এটা আমরা সবাই জানি। তো কিন্তু সবাই কেন বসে আছে বলুন তো? কারণ আমরা তো, এবং যারা আন্দোলনে নেমেছেন তারা প্রত্যেকে মধ্যবিত্ত শিক্ষিত বাঙালি। এরা কেউ মারামারি করতে নামেনি, কোনো স্টেশন পুড়োতে নামেনি, কোনো জিনিস ভাঙতে নামেনি। যা যা এখনো অবধি ভাঙা হয়েছে সেগুলো কোনো নর্মাল সিভিল সোসাইটির লোক ভাঙেনি, সেগুলো সবই কোনো না কোনো দলের কেউ না কেউ ভেঙেছে। তো কাজেই এখনো মানে মানুষের তো আসলে ধৈর্য অনেকটা, মানে মানুষ শেষ অবধি যেতে চায়, তো ধৈর্যচ্যুতি নিশ্চয়ই প্রত্যেকেরই ঘটছে, আমার যেরকম আজকে সকালে ঘটেছিল। কিন্তু তারপর নিশ্চয়ই সবাই আবার একটু উঠে একটু ওই পাখিরা ওরকম জলে মুখ দিয়ে খাওয়ার পর একটু ঝাঁকিয়ে নেয় না, যাতে জলগুলো চলে যায়, ওরকম একটু ঝাঁকিয়ে নিয়ে তারা হয়তো আবার উঠে বসছে।
বাজার আছে, এটা চলছে, আপনারা পথে আছে যতক্ষণ না জাস্টিস হচ্ছে।
আমি তো আছি।
Definitely. Thank you, thank you.